নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, একটা নাম নিয়ে রীতিমতো চর্চা হচ্ছে, সেটা হচ্ছে কংগ্রেসের প্রাক্তন সভাপতি পশ্চিমবঙ্গের অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস থেকে তাকে সভাপতির যে পদে তিনি ছিলেন সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, মানে তিনি রেজিগনেশন দিয়ে দিয়েছেন এবং তার রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়ে গেছে। এখন কংগ্রেসের যেটা মূল লক্ষ্য, সেন্ট্রাল কংগ্রেসের যেটা মূল লক্ষ্য, তারা চাইছে তৃণমূলের সাথে সমঝোতা করে এখানে পশ্চিমবঙ্গে কংগ্রেসটাকে কোন রকমে টিকিয়ে রাখতে। তাহলে পশ্চিমবঙ্গ কংগ্রেসকে শেষ করেছে কে? তৃণমূল কংগ্রেস। এটা সেন্ট্রাল কংগ্রেস জানলেও সেটাকে তারা আমল দিচ্ছে না। তারা শুধু দেখছে যে তাদের নিজেদের লোক, তারা যদি কোনোভাবে সুযোগ পায় প্রধানমন্ত্রী হবার, মানে বিশেষ করে রাহুল গান্ধী যদি সুযোগ পায় প্রধানমন্ত্রী হবার, তাহলে তৃণমূল কংগ্রেস যদি তাকে সমর্থন করে দেয় তাহলে তো কোনো কথাই নেই। এই রকম একটা ধান্দা বলা যেতে পারে, মানে সুযোগ সুবিধাবাদী একটা দল, যে দল দীর্ঘদিন ভারতবর্ষের রাজত্ব করেছে, রাজত্ব করার পর ভারতবর্ষকে একেবারে শেষ প্রান্তের দিকে নিয়ে চলে গেছে। সেইখানে দাঁড়িয়ে মোদী সরকার যখন কিছুটা করার চেষ্টা করেছিল, আমরা বলবো না যে মোদী সরকার সব করে দিয়েছে বা মোদী সরকার খুব ভালো, সেটাও কিন্তু বলবো না, কিন্তু হ্যাঁ কিছু করার চেষ্টা ছিল, পুঁজিবাদীদের সাহায্য করেছে ঠিক কথা, এই পুঁজিবাদীদের জন্য একেবারে বিভিন্ন রকমের চেষ্টা করেছে তাদেরকে সাহায্য করার এই মোদী সরকার। কিন্তু তার সাথে সাথে এইটুকু বলতে পারি যে তারা কিন্তু, মোদী সরকার কিন্তু চেয়েছিল কিছু একটা করার, সেই জিনিসটা কিন্তু কংগ্রেস জামানাতেও হয়নি। এখন কংগ্রেসের যারা সেন্ট্রালে যারা আছেন, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, এনারা চাইছেন যে যেন তেন প্রকারণ যদি এই একবার আবার রাজত্বে বসা যায় এবং রাহুল গান্ধীকে প্রজেক্ট করে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করা যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে দৌড়চ্ছেন। এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের মানে পাহাড় সমান দুর্নীতিকেও সমর্থন করছেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী।
তারা তাদের একমাত্র পশ্চিমবঙ্গের সব থেকে বড় সৈনিক অধীর রঞ্জন চৌধুরীকেও কিন্তু তারা রেয়াত দিচ্ছেন না, কারণ গদিতে বসার জন্য তৃণমূলকে দরকার হবে, আর তখন তৃণমূল যদি সমর্থন না করে তাহলে বিপদ আছে। সেই কারণে তৃণমূল কংগ্রেসের পাহাড় সমান দুর্নীতি সত্ত্বেও তাকে সমর্থন করব, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী যিনি পশ্চিম বাংলার কংগ্রেসকে টিকিয়ে রেখেছেন, সেই অধীরকে তারা বলি দিতে রাজি আছেন। এবং এই খবর চারিদিকে এখন শোরগোল তৈরি করেছে এবং অনেকে বলছেন যে অধীর রঞ্জন চৌধুরী এবারে একমাত্র রাস্তা সেটা হচ্ছে বিজেপিতে যোগদান করার। আজকে বঙ্গ বিজেপির যিনি মুখপাত্র সেই শমীক ভট্টাচার্য, তিনিও কিন্তু আহ্বান জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরীকে যে তাদের দলে মানে বিজেপিতে যোগদান করার জন্য আহ্বান জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী কি যাবেন বিজেপিতে? এটা কিন্তু এখনো পরিষ্কার নয় যে অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে যাবেন কি যাবেন না। সবাই আশা করে আছে, বিজেপি অন্তত যারা বিজেপি করেন তাদের আশা যে অধীর রঞ্জন চৌধুরী এবারে কংগ্রেস ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী কি ভাবছেন? তার গলার বিভিন্ন রকমের সুর দেখা যায় মাঝে মাঝে, কিন্তু সেই সুরটা কিন্তু সবটাই মমতা ব্যানার্জির বিরুদ্ধে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে তিনি এক কাট্টা লড়াই করার আহ্বান বারবার দিয়েছেন, এখনো তিনি দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কংগ্রেস ত্যাগ করে সরাসরি বিজেপির পতাকা ধরা কি তার পক্ষে সম্ভব হবে? যদি তিনি বিজেপির পতাকা ধরেন, অধীর রঞ্জন চৌধুরী যদি বিজেপির পতাকা ধরেন, তাহলে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠে আসবে। প্রশ্ন উঠে আসবে যেটা তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী কি তাহলে নিজের স্বার্থের জন্য রাজনীতি করেন? দীর্ঘ বহু বছর ধরে তিনি সাংসদ, তিনি তো সাংসদের থেকেই তিনি রিটায়ারমেন্ট নিতে পারতেন। তাকে কংগ্রেস সরিয়ে দিয়েছে সভাপতির আসন থেকে, তাকে তো কংগ্রেস থেকে বের করে দেয়নি। তাহলে তিনি যিনি সভাপতি হবেন তার নেতৃত্বে তিনি কেন লড়াই করতে পারবেন না অধীর রঞ্জন চৌধুরী? অধীর রঞ্জন চৌধুরী কেন কংগ্রেসে থাকবেন না? তাকে তো কখনো বলা হয়নি যে আপনি কংগ্রেস ছেড়ে চলে যান।
এই প্রশ্নগুলো কিন্তু উঠবে। এবং শুধু তাই নয়, অধীর রঞ্জন চৌধুরীর ওপরে যে মানুষের কংগ্রেসের একদম নিচু তলার যারা কংগ্রেস করেন তাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসও কিন্তু একটু টালমাটাল হবে। কিন্তু লাভ কিছু হবে অধীর রঞ্জন চৌধুরী যদি বিজেপিতে যায়? দেখুন দর্শক, আমরা একটা বিশ্লেষণ করার চেষ্টা করছি যে অধীর রঞ্জন চৌধুরী যদি বিজেপিতে যায় তাহলে আদৌ অধীর রঞ্জন চৌধুরীর কোনো বেনিফিট হবে কি? আমাদের কাছে কিন্তু পরিষ্কার মনে হচ্ছে সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। কারণ সভাপতি অলরেডি পশ্চিমবঙ্গে যে বিজেপির সভাপতি হবেন সেটা কিন্তু দলের অভ্যন্তরে ঠিক হবে এবং যারা কোর মেম্বারে আছেন তারা ঠিক করবেন। সুতরাং তারা কখনো কংগ্রেসের থেকে কেউ আসুক এবং তিনি সভাপতি হবেন এটা কখনো চাইবেন না। এবং বিশেষ করে দিলীপ ঘোষ তিনি তো চাইবেনই না, আরো অনেকে আছেন তারাও চাইবে না। বিরোধী দলনেতার আসনে কে বসে আছেন? শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর সাথে অধীর রঞ্জন চৌধুরীর ভালো সম্পর্ক হতে পারে, কিন্তু রাজনীতির দিক থেকে যদি দেখা যায় একটা দ্বন্দ্ব তো ছিলই। কারণ দ্বন্দ্ব যদি না থাকতো তাহলে মমতা ব্যানার্জির হাত ধরে কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে তৃণমূলে যোগদান করতো না এই শুভেন্দু অধিকারী। তার মানে সেই দ্বন্দ্বের জায়গাকে ভুলে অধীর রঞ্জন চৌধুরীকে কি গ্রহণ করা সম্ভব হবে এই বিজেপির বর্তমান যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে। এবং অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের একটা গ্ল্যামার মুখ, তিনি একটা সবসময় একটা পথ আগলে রাখতেন এবং তার যে ক্যারিশমা, এই ক্যারিশমার জোরে বঙ্গ কংগ্রেসকে তিনি টিকিয়ে রেখেছিলেন। ফলে সেই রকম একটা মুখ যদি বিজেপিতে গিয়ে যোগদান করেন, সেই রকমের কোনো পজিশন, সেই রকমের কোনো পথ কি তার জন্য ক্রিয়েট করতে পারবে বিজেপি? দর্শক, আমাদের যেটা মনে হয় সেটা কখনোই সম্ভব নয়। কারণ বিজেপি একটা সেন্ট্রালাইজড দল, তারা প্রচুর অর্গানাইজড করে চলে এবং তারা যে কোনো লোক বাইরে থেকে আসবে এবং তাকে সভাপতি করে দেওয়া, সম্পাদক করে দেওয়া, এটা এটা কিন্তু বিজেপির কালচারে নেই। সুতরাং সেই জায়গা থেকে যদি অধীর রঞ্জন চৌধুরী তিনি যদি কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে আসেন তাহলে আখেরে তার যে খুব একটা লাভ হবে তা কিন্তু নয়। এবং শুধু তাই নয়, বিজেপি যদি খুব ভালো রেজাল্ট করতো বঙ্গে তাহলে একটা প্রশ্ন চিহ্ন থাকতো। সেক্ষেত্রে বিজেপির রেজাল্ট কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। আঠারোটা আসন লোকসভায় পেয়েছিল, সেখান থেকে কমে বারোটা লোকসভা আসন পেয়েছে।
সুতরাং সেই জোরে যে বিজেপিতে যোগদান করবে, এটা কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে একেবারেই সম্ভব হবে না অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রে। তাহলে কি হতে পারে, অধীর রঞ্জন চৌধুরী কি করতে পারেন? এক হচ্ছে তিনি কংগ্রেসেই থেকে যেতে পারেন, আর দ্বিতীয় হচ্ছে তিনি সসম্মানে কংগ্রেস থেকে রেজিগনেশন দিয়ে একেবারে রাজনীতি থেকে দূরে সরে যেতে পারেন। এর প্রবণতা কিন্তু সাংঘাতিকভাবে আছে এই প্রবণতা, কারণ বিজেপির সবাইকে তিনি অ্যাকসেপ্ট করতে পারবেন না অধীর রঞ্জন চৌধুরী। দুটো বিরোধী গোষ্ঠীর মাথা অধীর রঞ্জন চৌধুরী একটা মুখ, উল্টো দিকে যদি দেখি এখন বিজেপির যিনি সভাপতি আছেন, সেই থেকে সভাপতি বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার সভাপতি, তাকে গ্রহণ করা বা শুভেন্দু অধিকারীকে গ্রহণ করা বা বিজেপির যারা আছেন তাদের সাথে সবার সাথে অ্যাডজাস্ট করে বিজেপিতে যোগদান করা, এটা মনে হয় একটা অসম্ভব জায়গায় চলে যাচ্ছে অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রে। প্রথম কথা হচ্ছে তার বিজেপিতে আসাতে তার কোনো লাভ হবে না, এবং তিনি যদি আসেনও তার যে ইমেজ, তার যে বিষয়বস্তু, তাকে কেন্দ্র করে পথ ক্রিয়েট করে বিজেপিতে তাকে যোগদান করানো, এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ বিজেপির ক্ষেত্রে। এবং আমাদের যেটা মনে হচ্ছে দর্শক, অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রে এটা কিন্তু একটা অসম্ভব হয়ে দাঁড়াবে। আমরা জানি না শেষ পর্যন্ত কি হতে পারে, কারণ অনেকেই বলছেন যে অধীর রঞ্জন চৌধুরীর আর কিছু করার নেই, তাকে বিজেপিতেই যোগদান করতে হবে। কিন্তু আমরা মনে করছি হতেই পারে শেষ মুহূর্তে তিনি সিদ্ধান্ত নিতে পারেন যে না, আমি কংগ্রেসেই থেকে যাব, যা হবে হবে, কংগ্রেসে কোনো নেতৃত্ব আমার দরকার নেই, আমি এমনি সাধারণ কর্মী হিসেবে থেকে যাব। কারণ দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক শতক ধরে তিনি কংগ্রেসের রাজনীতি করেছেন এবং কংগ্রেস থেকেই তিনি সাংসদ হয়েছেন, বারবার সাংসদ হয়েছেন। তার এলাকার মানুষ তাকে চেনে, তার এলাকার মানুষ তাকে জানে। তিনি যদি কংগ্রেসে হেরে গিয়ে, হেরে যাওয়ার পর তিনি যদি বিজেপিতে চলে যান, সেটা তার এলাকার মানুষ তাকে অ্যাকসেপ্ট করবে কিনা সন্দেহ, এটাও কিন্তু তার মাথায় কাজ করবে। এবং সেই কারণে তিনি কিন্তু এই মুহূর্তে আমাদের যা মনে হচ্ছে এই মুহূর্তে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। পরবর্তীকালে কি হবে বা কি হতে পারে সেটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কিন্তু যদি কোনো রকম আপডেট আমাদের কাছে আসে আমরা অবশ্যই দর্শক আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকের এই বিশ্লেষণ ধর্মিক যে সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম, যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, যদি কোনো বক্তব্য থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।